চূড়ায় ভিউ নিতে এসে আশ্চর্য হয়ে গেলাম। সত্যি যারা সুইসাইড পয়েন্ট বা বিপজ্জনক পয়েন্ট বলেন, এটা একটা আদর্শ জায়গা হতে পারে। দেখুন, Matha পাহাড়ের পাশে তার যে বনাঞ্চল, যেদিক দিয়ে উঠতে হয় সেগুলো দূর থেকে দৃশ্যমান হচ্ছে। কিন্তু যে কারণে এখন এই ভিডিওটা করা, এই খাদ অংশটা দেখুন, এই পাশে কতটা খাদ আছে একবার খেয়াল করবেন। সামান্য অসতর্ক হওয়া মানেই কিন্তু কত বড় বিপদ যে এখানে লুকিয়ে আছে তার কোনো শেষ নেই। তবে হ্যাঁ, বিপদের আড়ালে যে সৌন্দর্যের হাতছানি, যে সবুজের এই ভালোবাসা, যারা সবুজের প্রেমিক হবেন, সবুজ ভালোবাসবেন, পাহাড় জঙ্গল যাদের রক্তে রয়েছে, তারা অবশ্যই এখানে ছুটে আসবেন। ঠিক এই দেখুন, Matha বনাঞ্চল, Matha পাহাড়ের এই রেঞ্জ। আমাদের যেখানে বসে রয়েছি সেটা মাঠাবুরু পাহাড়ে, আর সেখান থেকে তার বিপরীত দিকের পাহাড়গুলোর ভিউ নিচ্ছি। আর এই দেখুন, এই পাহাড়ের যে খাদ অংশ যেটা আপনাদের দেখাচ্ছি, বিপুল খাদ রয়েছে সামনে। খুব সতর্ক হয়ে এখানে আসবেন। তবে যে ভিউ অসাধারণ এখান থেকে। Purulia জেলা তার ঋতুভেদে যে বৈচিত্র্যের স্বাদ যদি সত্যি খুঁজে পেতে হয়।